নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী। শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা আমার পাঠরত সকল ফ্যান ফলোয়ার্স এবং বন্ধুবান্ধবকে। আজকের দিনটি খুব খুব স্পেশাল একটি দিন। আজ রবীন্দ্র জয়ন্তী, 163তম জন্ম সার্ধ শতবর্ষ কবিগুরুর। কবিগুরুর চরণে সশ্রদ্ধ প্রণাম আমার পক্ষ থেকে। আজ ওনার লেখা একটি কবিতা পরিবেশন করতে চলেছি। কবিতার নাম সোনার তরী। গগনে গর্জে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খরপাশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কূলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমারও সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লও তরণী পারে, আরও আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদীকূলে যাহা লইছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে।
এখনো আমার লহ করুণা করে, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনারও তরী। নমস্কার। আজকের কবিতা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের দিনটি মানুষ সত্যি বলতে গেলে উপচে পড়ছে, যেখানে যেখানে অনুষ্ঠান সেলিব্রেট হচ্ছে ওনাকে নিয়ে স্মরণ করে। আজও উনি আমাদের বক্ষ মাঝে সত্যি অমর। ওনার প্রতিভাবান প্রত্যেকটি চিত্রায়ন, নাট্য, কাব্যশৈলী, ছোট গল্প, কাহিনী, কবিতা সত্যি আমাদের মর্মে আজও জর্জরিত, সকলের মর্মে। আমি চাই প্রত্যেকটি মানুষ সন্তান লালনের মতো তার প্রত্যেকটি কবিতা, কাব্য, উপন্যাস, শ্রেয়পরায়ণ ছোট গল্প, প্রত্যেকটি বাক্য শব্দের এক একটা মূল্য দিক, শুধু আজকের দিনটার নয়, সারা জীবন। কবি তোমায় রইল লহ প্রণাম। আজ এইটুখানি পরিবেশনা আমার। টাটা।